বীরভূমে নৃশংসভাবে তৃণমূল কর্মীকে খুনের ঘটনায় 27 জনের নামে এফআইআর হলেও গ্রেফতার করা হয়েছে মাত্র একজনকে। এখনো অধরা মূল অভিযুক্ত তৃণমূল কর্মী কালো শেখ সহ বাকি অভিযুক্তরা। এলাকা দখলের লড়াই বীরভূমে ফের তৃণমূল কর্মীকে খুন করা হয়। তার হাতুড়ি দিয়ে বুকে আঘাত করা হয়েছে, রড দিয়ে কোমরে আঘাত করা হয়। নিহত তৃণমূল কর্মী দুই পায়ে ধারালো অস্ত্রের কোপ রয়েছে বলেও সূত্রের খবর। একেবারে এলাকা দখলের লড়াই এই কাঁকরতলা গত কয়েকদিনে বারে বারে আমরা দেখেছি উত্তপ্ত হয়ে উঠেছে। আর সেই কাঁকরতলাতে তৃণমূল কর্মী শেখ নিয়ামুলকে পিটিয়ে খুন করা হলো। এলাকায় তল্লাশি চালিয়েছে পুলিশ এবং সেখানে একটি দোকান থেকে অস্ত্র উদ্ধার করা হয়েছে। যখন বাড়ি ফিরছিল ওই তৃণমূল কর্মী তখন তাকে ঘিরে ধরে হামলা হয় এবং তারপর পিটিয়ে খুনের ঘটনা ঘটে। আর এর ঠিক মাত্র কয়েকদিন আগে অর্থাৎ গত 11ই ফেব্রুয়ারি কাঁকরতলার জামালপুরে বালির বখরা নিয়ে বিবাদের জেরে বোমাবাজি হয় এবং সেই সময় বোমার আঘাতে পা উড়ে যায় এক ব্যক্তির এবং সেই ঘটনার পরেই সরিয়ে দেওয়া হয় কাঁকরতলা থানার আইসিকে।
P4 Insulated Water Tanks, Kitchen and Bath Fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। P4 আজীবন।
কিন্তু তারপরেও এলাকা একই রকম ভাবে উত্তপ্ত হয়ে উঠলো, অর্থাৎ আইসিকে বদল করে দেওয়া হলো, কিন্তু তারপরেও ছবিটা কিন্তু এতটুকু বদলায়নি। তৃণমূল কর্মী শেখ নিয়ামুলকে একেবারে পিটিয়ে খুনের ঘটনা ঘটলো, বারে বারে উত্তপ্ত হয়ে উঠছে কাঁকরতলা। বারে বারে সামনে আসছে গোষ্ঠীদ্বন্দ্ব। এর আগে মুখ্যমন্ত্রীও বার্তা দিয়েছিলেন, কি বলেছিলেন তিনি রাখবো আপনাদের সামনে।
আমি কোনো ঝগড়া অ্যালাউ করব না। আমাকে 365 দিন, আমাকে 365 দিন কাজ করে যেতে হয় মানুষের জন্য। আর কেউ যদি লোকালি ভাবেন আমি বড় নেতা হয়ে গেছি, পার্টিটাকে না ভালোবেসে নিজেকে ভালোবাসবো, সেটা হবে না, সেটা করা যাবে না তৃণমূলে। তৃণমূলের কাজ হচ্ছে নিজেকে সেবা করা নয়, মানুষের সেবা করা।
মুখ্যমন্ত্রীর এই বার্তার পরেও কাঁকরতলা সেখানে গোষ্ঠীদ্বন্দ্ব বিবাদ কিন্তু কমছে না। এর আগে বালির বখরা নিয়ে একইভাবে গন্ডগোল হয়েছিল, উত্তপ্ত হয়ে উঠেছিল এলাকা। আর এবার এলাকা দখলের লড়াইকে কেন্দ্র করে একজনকে পিটিয়ে খুনের ঘটনা ঘটলো। শেখ নিয়ামুল তিনি যখন বাড়ি ফিরছিলেন তখন তাকে একেবারে নৃশংসভাবে পিটিয়ে খুন করা হয়।
ঘুমোচ্ছে না, দুষ্কৃতীকে সঙ্গে নিয়ে ঘুমোচ্ছে। যে রাজ্যে কোনো আইন শৃঙ্খলা বলে কিছু নেই, যে রাজ্যে গণতান্ত্রিক ব্যবস্থাটা ধ্বংস হয়ে গেছে, যে রাজ্যের বিরোধী দলনেতাকে চারবার সাসপেন্ড করে দেওয়া হয়, বিরোধী শূন্য করে দেওয়ার যে প্রক্রিয়া যে রাজ্যে চলেছে, তো সে রাজ্যে যেখানেই বিরোধী শূন্য হবে, যেখানেই স্বৈরতন্ত্র জন্ম নেবে, স্বৈরতন্ত্র স্বাভাবিকভাবেই স্বৈরাচারকে ডাকবে, আর তারপরে যেটা হবে সেটা হবে মৃত্যু, এবং কিছু হলে মৃত্যু মিছিল। এটা স্বাভাবিক প্রক্রিয়া।
দল সে তো কোনো অন্য কোনো লক্ষ্য নেই, দেশ গঠনের লক্ষ্য নেই, সমাজ গঠনের লক্ষ্য নেই, মানুষ গঠনের লক্ষ্য নেই। তৃণমূলের লক্ষ্য ছিল ক্ষমতায় যেভাবে পারা যায় আসা এবং ক্ষমতায় আসার পর যে কোনো মূল্যে ক্ষমতা ধরে রাখা। এটা হচ্ছে তৃণমূলের লাইন। এক, ক্ষমতায় যেভাবে আসা দরকার এসো, এবং ক্ষমতা দখল করার পর যেভাবেই হোক সেই ক্ষমতাকে দখলে রাখো। এই দুটো হচ্ছে তৃণমূলের লাইন।